দুই হাজার বিশ সালের কথা, লজিটেক রিলিজ করে জি প্রো সুপারলাইট এবং রেজার রিলিজ করে তাদের ভাইপার মিনি সিরিজ। সো এই শেপের জন্য এই দুটা মাউস এতটাই পপুলার হয় যে ই স্পোর্টস কমিউনিটিতে এটা খুব ওয়াইডলি অ্যাকসেপ্টেড হয় এবং রেজারের ভাইপার মিনিটা বলতে গেলে এক প্রকার জাতীয় মাউসই হয়ে গেছিলো বলা চলে। এবং এই জাতীয় মাউস হওয়ার পরে এই রেজারের মাউসটা কিন্তু এক সময় কিন্তু এর নকলও আসতে থাকে মার্কেটে। তো যাই হোক, যেহেতু শেপের কথা বলছিলাম, আজকে আমাদের কাছে যে মাউসটা রয়েছে সেটা হচ্ছে Monka এম ওয়ান সিরিজের একটা মাউস এবং এই মাউসটা একদম সেই ধরনের শেপটাকেই রেপ্লিকেট করতেছে। চার হাজার টাকার প্রাইস ব্র্যাকেটে এই মাউসটা কেমন এবং প্রাইস হিসাবে এই মাউসটা কতটুকু কি কি অফার করতেছে এই শেপের বাইরে, সেটা নিয়ে আজকে কথা বলবো আজকের ভিডিওতে। ভিডিওতে আছি মনিটর রিভিউ করা মাউস নিয়ে আমি ফাহিম, ফিরছি ইন্ট্রো পরে এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আনবক্স করার আগে প্রথমে বলে নেই এটার প্রাইসের ব্যাপারে। নর্ডিক এমসিইউ থাকাতে এই মাউসটার প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা। এটার আরেকটা বেস ভ্যারিয়েন্টও রয়েছে যেটাতে নর্ডিক এমসিইউ নাই, সেটা তেত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। এবং আপনি যদি এটার সাথে একটা ফোর কে ডঙ্গল অ্যাড করেন তাহলে এটার ওভারঅল প্রাইস পড়তে পারে অলমোস্ট উনপঞ্চাশশো টাকার আশেপাশে বা চার হাজার নয়শো টাকার আশেপাশে। এক্ষেত্রে আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটা রয়েছে এটা একদম মিডল গ্রাউন্ডে রয়েছে, এটাতে নর্ডিক এমসিইউ দেওয়া আছে এবং এটাতে কোনো ফোর কে ডঙ্গল নাই, একদম বেস ভ্যারিয়েন্টে ওয়ান কে কিলো হার্টজ পোলিং রেটের সাথেই আসতেছে। সো এর বলতে গেলে এটা একটা মিড সেগমেন্টের ভ্যারিয়েন্ট বলা চলে। অলসো এটার যে একটা নন প্রো ভার্সন রয়েছে সেই নন প্রো ভার্সনটা একেবারেই বাজেট রেঞ্জে পড়ে, এটার দাম তেরোশো টাকা। এক্ষেত্রে প্রো আর নন প্রো শেপের দিক থেকে অলমোস্ট সিমিলার টাইপেরই ক্যারেক্টারিস্টিক্স বহন করে। যাই হোক, উনচল্লিশশো টাকায় আর কি কি মাউস পাওয়া যাচ্ছে সেটা দেখানো যাক। কম্পিউটার হিসাবে প্রথমে রয়েছে ইউয়ার্ডেন এস নাইন, এরপরে রয়েছে অ্যাজাজের A J one seven nine P, এরপরে তৃতীয়তে রয়েছে অ্যাটাক শার্প এক্স থ্রি, এরপরে ভিএক্সি আর ওয়ান নিয়ার লিঙ্ক, এরপরে রয়েছে লিঙ্কব এম ফাইভ প্রো ম্যাক্স। এই মাউসগুলো আনবক্সিং এ বক্সে ট্রান্সপারেন্ট ব্লু কালারের একটা পিকচার দেওয়া, যদিও আমাদের কাছে যে দুটো ভ্যারিয়েন্ট রয়েছে হোয়াইট এবং ব্ল্যাক কোনোটাই এর সাথে মিলে না। তারপরও এই বক্সের উপরে একটা ব্লু কালারের পিকচার দেওয়া, একদম ট্রান্সপারেন্ট টাইপের। স্লাইড করে এর কভারটি খুলে নিলে এরপর মনকার একটা ম্যাসকট দেখা যায়, যেটা একটা কোয়েশ্চেনেবল জায়গা থেকে লিফট করে পেয়ে যাবেন মাউসটি। তারপর নিচে বক্সে পেয়ে যাবেন ম্যানুয়াল আর মাউসটির তার আর তারের সাথে অ্যাটাচ করা একটি এক্সটেন্ডার। মাউসটি কারেন্টলি পিক্সার্টের last gen flagship sensor P A W three three nine five ব্যবহার করা হয়েছে, যেটি সর্বোচ্চ ছাব্বিশ হাজার ডিপিআই এবং Nordic M C U five two eight three three main control চিপটা use করে থাকে, যেটা up to four K polling rate support করে থাকছে। এবং এই বাকি স্পেকের কথা বললে এই মাউসটা একটা ওয়্যারলেস মাউস, যেটা ট্রাই মোড কানেক্টিভিটি সাপোর্টেড এবং এতে সুইচ হিসাবে ইউজ করা হচ্ছে Huano transparent blue shell pink dot switches, যা দাবি করা হচ্ছে সর্বোচ্চ এইটি মিলিয়ন ক্লিক্সের। এবং এতে Scroll Wheel হিসেবে দেওয়া রয়েছে টিটিসি এর গোল্ড হুইল এনকোডার। তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ক্লেম করছে সর্বোচ্চ নাইনটি ফাইভ আওয়ার ব্যাটারি লাইফের। এবং এই সব কিছু মিলিয়ে মাউসটার ওয়েট অনলি ফিফটি ফোর grams. যদি Shape এবং অন্যান্য অ্যাট্রিবিউটসের কথা বলি, এটা অলমোস্ট জি প্রো ওয়্যারলেস অথবা হচ্ছে রেজারের ভাইপার মিনির সাথে অলমোস্ট আইডেন্টিক্যাল মিলে যায়। এবং যে গ্রিপের ব্যাপারটা সেটা অলমোস্ট সিমিলার টাইপের গ্রিপ প্যাটার্নই বহন করে আসলে এই মাউসটার সাইজের জন্য। এক্ষেত্রে বলতে গেলে shape wise Logitech G Pro super লাইটের একটা স্মলার ভার্সন বলা যায় এটাকে। এর পেছনের পার্টের হামটি মেনলি এর size difference from a super light. এই হামটি ভাইপার মিনি এর মতো, যা বেসিক্যালি একটা ওয়ান is to one টাইপের ইন্সপায়ারেশন বলা যায় এক্ষেত্রে। আর ফ্রন্ট পার্টটা দেখতে সুপার লাইটের মতো একটু রেইজড অবস্থায় রয়েছে, যেটা স্মল টু মিডিয়াম হ্যান্ডসের জন্য একটা গুড Shape ফর ক্ল এবং ফিঙ্গার টিপ গ্রিপ। আর লার্জ হ্যান্ড হলে ইউজ টু হতে একটু সময় লাগবে। আপনি যদি ভাইপার মিনি ইউজ করে থাকেন তাহলে আপনার এই মাউসটা ধরে একদমই সিমিলার টাইপের ফিল হবে। তবে এর শেপের ফ্রন্ট পার্টটা একটু রেইজড, তাই ফিঙ্গার টিপ গ্রিপে হেল্প বেশি করবে। বাম এবং ডান সাইডে কার্ভগুলো সিমিলার টু সুপার লাইট। আর ভাইপার মিনি এর ওভারঅল Shape ওয়াইজ আপনি এইটাকে সুপার লাইট আর ভাইপার মিনি হাইব্রিডও বলতে পারেন। তবে এটা স্মল এবং মিডিয়াম হ্যান্ডসের জন্য খুব একটা ভালো টাইপের গ্রিপ প্রোভাইড করলেও লার্জার হ্যান্ডের জন্য এই মাউসটা আসলে একটু ছোট মনে হবে। এটার যেই সাইডের কার্ভটা রয়েছে, এই সাইডের কার্ভটার জন্য দেখা যাবে যে অনেকের যাদের বড় হাত রয়েছে সেটা ধরতে একটু অসুবিধাই হইতে পারে। তারপর যদি আপনি এই শেপে ইউজ টু হয়ে যান সেক্ষেত্রে এটা একটা খুবই কমফোর্টেবল মাউস এবং কি বলে হাতে খুব একটা ফ্যাটিক দিবে না টাইপ একটা ফিল দিতেছে ওভারঅল। সো লঙ্গার সেশনে গেমিং এর জন্য একটা ভালো অপশন হইতে পারে এটা। এখন বাদ বাকি ডিজাইনের কথা বললে মাউসের নিচে রয়েছে পিটিএফই ফিটস, যার মধ্যে টপেরটা একটা ফুল সাইজ পিটিএফই ফিটস এবং নিচের অংশটা সেপারেট করা, আর মাঝখানে ইউএসবি ডঙ্গল স্টোর করার জন্য হাউজিং রয়েছে। সেন্সরের পজিশন একদমই মাঝখানে, যার উপরে ডিপিআই বাটন আর নিচে two point four gigahertz Bluetooth আর ওয়্যার মোডে টগল করার সুইচ রয়েছে। এক্ষেত্রে এই Design সেন্সের যে ব্যাপারটা একটু ডিফারেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে স্ক্রল হুইলটা। ইউজুয়ালি স্ক্রল হুইলটা এই ধরনের মাউসে যেহেতু ছোট, একটু ছোট টাইপেরই হবে, কিন্তু এই স্ক্রল হুইলটা হোল মাউসের একটা ডিফারেন্ট টাইপের Shape দেয়, কারণ এটার সাইজও একটু বড়। সো এটা দেখতে প্রথম দিকে একটু আনইউজুয়াল লাগলো, এটা ওভার the time আসলে এটা মানায় নেওয়ার মতো, কারণ এটার যে স্ক্রল হুইলটার সাইজটা বড় হতে মানে স্ক্রল করতে আসলে একটু কমফোর্টেবল মনে হয়েছে comparing to the smaller one. R scroll হুইলের সামনে রয়েছে এলইডি ইন্ডিকেটর, মাউসের পেছনের হাম্পে রয়েছে মনকার লোগো। এই মাউসটি আপনি টোটাল তিনটা কালারে পাবেন, ব্ল্যাক, হোয়াইট আর একটা হচ্ছে ট্রান্সপারেন্ট ব্ল্যাক, যেটা এই মাউসটার ইউনিক কালার, বাট আনফর্চুনেটলি আমাদের কাছে ওই কালারটা পাঠানো হয় নাই। এবং এইটার একটা ব্লু ট্রান্সপারেন্ট ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা ছবি আপনারা বক্সে দেখতে পেয়েছেন, তবে সেটা অনলি ম্যাক্স ভ্যারিয়েন্টের জন্য। মাউসের লেফট এবং রাইট বাটনে হালকা একটু সাইড টু সাইড ওয়াবেল আছে, একটু প্রি ট্রাভেলও আমরা খেয়াল করেছি এই ক্ষেত্রে, কিন্তু পোস্ট ট্রাভেল একটু বেশি নোটিসেবল মনে হয়েছে। আর সুইচ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে মিডিয়াম অপারেটিং ফোর্সে এর মেকানিক্যাল সুইচটা যথেষ্ট ক্লিকি।
আমরা আমাদের টেস্টে কোনো ডাবল ক্লিক ইস্যু পাইনি ডিফল্ট ডিবাউন্স সেটিংসে। সাইড বাটন আর স্ক্রল হুইলের সুইচ নিয়ে স্পেসিফিক ইনফরমেশন আমরা পাইনি, তবে আমাদের এক্সপিরিয়েন্স ছিল যথেষ্ট ডিসেন্ট। মাউসের স্ক্রল হুইলের এনকোডার হচ্ছে টিটিসি গোল্ড, যা ডাস্ট প্রুফ বলা চলে এবং এটা মোটামুটি লঙ্গার টাইপ সাপোর্ট দিবে এটাই দাবি করা হচ্ছে। রেজার ভাইপার মিনি এর সবচেয়ে ডাউন সাইড ছিল তার স্ক্রল হুইলটা খুব দ্রুত নষ্ট হয়ে যেত এবং এইটার রিপ্লেসে অনেকেই টিটিসি গোল্ডের এনকোডারটা ইউজ করতো। এবারে মাউসটা User Experience এবং অন্যান্য যে টেস্ট Benchmark সেগুলো নিয়ে কথাবার্তা বলা যাক। এই মাউসটা আমাদের স্টুডিওতে মোর দ্যান ফিফটিন ডেইজের মতো ছিল এবং পনেরো দিন আমাদের মাউস টিমের রিয়ান এই মাউসটা ইউজ করেছে। তার হাতের সাইজ একটু বড় এবং তার এক্সপিরিয়েন্স হিসেবে সে যেটা বলেছে যে মাউসটার টপটা একটু হেভিয়ার সাইডে হওয়াতে ফিঙ্গার টিপ গ্রিপে খুব একটা আসলে সে সুবিধা করতে পারে নাই। এক্ষেত্রে গেমিং এর ক্ষেত্রে তার একটু ওভারশুট বা আন্ডারশুট হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন এটাকে ক্ল গ্রিপে ইউজ করা শুরু করে তখন মোটামুটি একটা ভালো গ্রিপ পায় এবং মোটামুটি একটা ভালো স্টেবিলিটি এনশিওর করতে পারে। সো এখানে অবশ্যই বলতে হবে যে আপনার হাতের সাইজ এবং গ্রিপের স্টাইলটাও ম্যাটার করবে যে এই মাউসটা আপনার জন্য কি জন্য না। আমরা ইলো শেপের একটা রেফারেন্স দিয়ে দিব, সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিওতেও দিয়ে দিব যে এটা শেপ আসলে আইডেন্টিক্যাল কোন কোন মাউসের সাথে ম্যাচ হয়। আমরা গেম হিসেবে মোস্টলি ইউজ করেছি ভ্যালোরেন্ট, যদিও এটা একটা এখন শো অফ টাইপের গেম হয়ে গেছে, যার যত স্কিন বেশি সে তত বেশি শো অফ বা ফ্লেক্স করতে পারে, স্কিলের কথাবার্তা যদি নাও বললাম। তো যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্স হিসেবে যদি এটার কথাবার্তা বলা হয়, ট্যাকটিক্যাল গেম এখানে কুইক ফ্লিক এবং মাইক্রো অ্যাডজাস্টমেন্টগুলো খুব গুরুত্বপূর্ণ। সো এখানে পারফরমেন্সের কথাবার্তা বললে নর্ডিক এমসিইউ এবং P A W three three nine five সেন্সরের ইমপ্লিমেন্টেশন থাকায় আমরা এটা কোনো ইস্যু ফেস করি নাই so far. Target tracking micro movement ছিল যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট। আমরা গেমিংগুলো মোস্টলি ষোলোশো ডিপিআইতে টেস্ট করেছিলাম এবং আমাদের পোলিং রেট ছিল one kilo hertz. Peak performance, high profile mode, motion sync on রেখে পিসিবি রেট্রোপিঙ্ক মাউস প্যাডে আমরা টেস্ট করেছি, তেমন কোনো ইস্যু পাইনি। মূলত এই রেট্রোপিঙ্কটা হচ্ছে একটা গ্লাস সারফেসের mouse pad.
One kill remaining.
So যাই হোক, সিনথেটিক বেঞ্চমার্কের কথাবার্তা বললে মুভমেন্টে আমরা তেমন কোনো লস বা সেন্সর স্কিপিংয়ের ইস্যু পাইনি, যা আপনারা এই গ্রাফটা দেখেই বুঝতে পারছেন। এক্ষেত্রে পোলিং রেটও একটা স্টেবল পর্যায়ে ছিল, আমরা প্রায় ওয়ান কিলো হার্জের মতো একটা পোলিং রেট পেয়েছি। এক্ষেত্রে মাউসের সেন্সরের ডিপিআই ডেভিয়েশন ছিল কিছুটা, তার মানে আপনি যদি আটশো ডিপিআইতে রাখেন এই মাউসটা হয়তো বা এক্স্যাক্টলি আটশো দেখা দেখাবে না, হয়তো বা আটশো থেকে কম বা বেশি দেখাবে। এক্ষেত্রে এই মাউসটা আটশো বিশ ডিপিআই দেখাচ্ছিল যখন আপনি আটশোতে সেট করে রাখেন। সো এখানে বিশের মতো একটা ডেভিয়েশন দেখা যায়। যাই হোক, এই রেজাল্টগুলো আসলে সফটওয়্যার বেস, সো একটু এদিক ওদিক হইতেই পারে, বাট আমাদের টেস্টিং রেজাল্ট ছিল এগুলাই এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স তো শেয়ার করাই হলো। এবার মাউসের ময়না তদন্ত, নিজের স্কেটসগুলো খুলে চারটা স্ক্রু, তারপর স্ক্রুগুলো খুলে সাইডের ক্লিপগুলো একটু আনহুক করে খুললেই দেখবো পেছনে তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে। তারপর মিডলের দিকে পিক্সআর্টের three three nine five sensor, তারপর রয়েছে নর্ডিকের five two eight three three M C U unit এবং হুয়ানো ট্রান্সপারেন্ট ব্লু পিঙ্ক সুইচেস এবং lastly dust proof T T C gold এনকোডারও দেওয়া রয়েছে। এবার সফটওয়্যারের কথাবার্তা আসলে ফার্স্ট ইমপ্রেশনে আপনাকে লামজোয়ের সফটওয়্যার মনে করিয়ে দিবে। সফটওয়্যারে আপনি button customization, debounce time, six stage D P I adjustable option, High power mode, low power mode, peak performance, motion sync, ripple control, angle snapping, L E D indicator control, macro functionalist এবং ব্যাটারি চেঞ্জিং বারের মতো অপশনগুলো দেখতে পাবেন। এখানে অ্যাঙ্গেল স্কিপিং এবং রিপল কন্ট্রোল অপশনটা, যা ডেমো হিসাবে পেইন্ট সফটওয়্যারে আপনি বাম এবং ডান পাশের লাইনগুলো দেখতে পাচ্ছেন, যেখানে বামেরগুলো অ্যাঙ্গেল স্কিপিং অফ এবং ডান পাশেরগুলো অন করে করা হচ্ছে। এক্ষেত্রে ডান পাশের যে লাইনটি একটা স্ট্রেট লাইন ক্রিয়েট করে, যার জন্য আপনি ট্যাকটিক্যাল এফপিএস টাইপ শুটারে মাইক্রো মুভমেন্ট এবং কুইক ফ্লিক্সের একটা অ্যাডভান্টেজ পাবেন। এবার ব্যাটারির ব্যাপারে আসা যাক। মাউসটি ফুল চার্জ হতে সময় নেয় বিশ মিনিটের মতো, আর টেস্টিংয়ে এইটটি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্টে নামতে সময় লেগেছিল নয় দিন। এক্ষেত্রে মাউসটা প্রতিদিন ব্যবহার করা হয়েছে প্রায় চার ঘন্টার আশেপাশে, যেখানে দুই ঘন্টায় ছিল গেমিং। মাউসটিকে ব্লুটুথ পেয়ারিং মোডে নিতে হলে আপনাকে পেছন থেকে বিটি টগল সুইচ করে আপনার মাউসের রাইট এবং লেফট বাটন এবং Scroll Wheel তিন সেকেন্ড প্রেস করে রাখতে হবে, অ্যান্ড আপনি চাইলে ব্লুটুথ মোডে একটা ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পাবেন। আর লাস্টলি ওয়্যারের কথাবার্তা বলতে গেলে এটাতে একটা ব্রেডেড কেবল প্রোভাইড করে, যা একটু হেভিয়ার মনে হয়েছে আমাদের ক্ষেত্রে, যেহেতু ওয়্যারলেস মাউস, সো ওয়্যার ছাড়াও আপনি এটাকে ইউজ করতে পারবেন। ওয়্যারটা মোস্টলি চার্জিং এর জন্য ইউজ করা হবে। তবে এর ব্লুটুথ মোডে পেয়ারিং এর যে অপশনটা সেটা একটু উইয়ার্ডই লাগছে। I mean সবগুলো বাটনই একসাথে প্রেস করতে হবে আপনি যদি কোনো ব্লুটুথ মোডে কোনো ডিভাইসকে পেয়ার করতে চান সেক্ষেত্রে। সো অলরেডি এটা ডাউন সাইড মেনশন করে ফেললাম, বাদ বাকি আরও যদি ডাউন সাইড মেনশন করতে হয় তাহলে এর ছোট সাইজটাকে আমরা দোষারোপ করতে পারি, কারণ এর ছোট সাইজ হওয়াতে অনলি ছোট বা মিডিয়াম হাতের জন্য এটা খুব ভালো ফিট হইলেও যাদের বড় হাত তাদের জন্য এটা আসলে খুব একটা বড় ফিট না। সো সেই ক্ষেত্রে এটা আসলে লার্জ অডিয়েন্সকে সার্ভ করার মতো যেই ক্যাপাবিলিটি সেটা রাখতেছে না। তারপরে এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের মাউস প্রেফার করে থাকেন সেটার উপরে। এর বাইরে এই মাউসটার সাথে কোনো এক্সট্রা গ্রিপ টেপ আসে নাই। এই মাউসটার মোস্টলি কনজিউমার হচ্ছে গেমার, যারা একটা গ্রিপ টেপ মাউসের সাথে প্রেফার করে, এবং মেজরিটি এই প্রাইস রেঞ্জে যতগুলো মাউস রয়েছে সেগুলোর সাথে গ্রিপ টেপ কিন্তু আসে। তো সেই ক্ষেত্রে এই মাউসটার সাথে একটা গ্রিপ টেপ থাকলে একটা ভালো অপশন হতো, মাউসটার আসলে যেই এক্সটার্নাল আউটলুক সেটাকেও কিছুদিনের জন্য একটু ভালো রাখা যেত আর কি। এর বাইরে এই মাউসটা যদি ভালো দিকের কথা বলা হয়, এতে নর্ডিকের এমসিইউ রয়েছে এবং এটা যেই প্রাইস রেঞ্জে আসতেছে সেটা বলতে গেলে one of the best so far. এবং এর বাইরেও এটা তিনশো মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকা সত্ত্বেও যথেষ্ট লঙ্গার টাইম ধরে আসলে Battery Backup দিতে পেরেছে এবং এটার যে ওভারঅল Scroll Wheel সেটা একটু বিগার সাইজ হওয়াতে মোটামুটি মাউসটা স্ক্রল করতে একটু যথেষ্ট ভালো কমফোর্টেবল ফিলই হয়েছে বলা চলে। এর বাইরে এটার সেন্সরটা আসলে খুবই কমন একটা সেন্সর এবং সেন্সর নিয়ে তেমন কোনো ইস্যুজ আমরা সোফার ফেস করি নাই এবং পারফরমেন্স ওয়াইজ এটা এর প্রাইস হিসাবে যতটুকু দেওয়ার তার পুরোটাই দিতে পারছে এবং সফটওয়্যারটাও এটা যথেষ্ট পলিশডই ছিল। এই প্রাইস রেঞ্জে ভিএক্সি সিরিজের মাউসগুলো খুব পপুলার এবং গেমাররা মোস্টলি ভিএক্সি সিরিজের মাউসগুলোর দিকেই আসলে তাদের ফার্স্ট চয়েস হিসেবে রাখে। সেই ক্ষেত্রে মনকার যে এই মাউসটা রয়েছে এম ওয়ান প্রো, এটা একটা ভালো অপশন হইতে পারে এবং এটা এক্ষেত্রে ভিএক্সির একটা বেটার কম্পিটিটর হিসেবে বলা চলে এই প্রাইস রেঞ্জে। এবং এক্ষেত্রে আমরা মাউসের ইনস অ্যান্ড আউট সবকিছুই আমরা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।